আমরা আসছিলাম একটু এদিকে হাঁটাহাঁটি করার জন্য, তো ক্যামেরাটা ওপেন করে ফেলছি, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই এটার ইতিহাস সম্পর্কে। এটা হচ্ছে চট্টগ্রামে পাহাড়তলী অবস্থিত, প্রায় উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হওয়া একটা হাজী ক্যাম্প, দেশের সর্ববৃহৎ হাজী ক্যাম্প এটি। আমরাও এদিকে আসছি এমন একটা সময় করে যে সময়টাতে বৃষ্টি হচ্ছে, যার কারণে আকাশ মেঘলা ঘোলাটে, ভালোভাবে দেখা যাচ্ছে না চারদিক তেমন। আকাশটা পরিষ্কার হলে আর একটু ভালোভাবে দেখা যায়, তো সুন্দর লাগতো দেখতে।
চট্টগ্রাম নগরীর পাহাড়তলীতে অবস্থিত এই হাজী ক্যাম্পটির, যার সঠিক অবস্থান হচ্ছে দেওয়ানহাট হতে অলঙ্কারে যে রুট দিয়ে যায়, অর্থাৎ ঢাকা ট্রাঙ্ক রোডের ঠিক মাঝামাঝি জায়গায় এই হাজী ক্যাম্পটির অবস্থান। ভাবা যায় এক সময় বাংলাদেশের সর্বপ্রথম হজযাত্রা শুরু করে হাজী ক্যাম্প থেকে উনিশশো একান্ন সালে প্রায় পাঁচ হাজার হজযাত্রীর দাঁড়ান ক্ষমতা সম্পন্ন হাজী ক্যাম্পটি এখন এভাবে ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে আছে। শুধু তাই নয়, উনিশশো চুরাশি সালে জাহাজের পাশাপাশি বিমানের যাত্রী পাঠানো হতো এই হাজী ক্যাম্প থেকে। তো আমরা এই হাজী ক্যাম্পের ভেতর প্রবেশ করি মূল গেট দিয়ে, যেটাকে পুরাতন গেট নামে সবাই চিনে। তো সামনে আগাতে আপনার থেকে বেশ কয়েকটি ভবন চোখে পড়বে, তারই মধ্যে ইমাম প্রশিক্ষণ একাডেমি হচ্ছে একটি, যেটা বর্তমানে সচ্ছল রয়েছে। এরই পাশে রয়েছে বড় একটি মাঠ, আর এই মাঠকে ঘিরে আরও বেশ কয়েকটি ভবন দেখতে পারবেন, যেগুলো এখন সম্পূর্ণ ব্যবহারের অযোগ্য। তো এগুলোর ভেতরে আপনি চাইলে এমনিতে প্রবেশ করতে পারবেন, কারণ কোনো প্রকার গাইড নাই এখানে। আর মাঠের ঠিক অপোজিট সাইডে দেখতে পারবেন সুন্দর একটি মসজিদ, তখনকার সময়ে হাজিদের জন্য প্রতিষ্ঠা করা এই মসজিদটি, যা বর্তমানে সচ্ছল রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ হয় এই মসজিদে। আর মসজিদের পিছন সাইডে আর একটি ভবন রয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তর ভবন নামে। তো এটাতে দেখলাম কার্যক্রম চলতেছে। বলা যায় যে নয় দশমিক পঁয়ত্রিশ একর জমির উপরে হাজী ক্যাম্পটি নির্মাণ করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, তখনকার সময়ে চোদ্দ লাখ টাকা ব্যয় করে। পরবর্তীতে উনিশশো একান্ন সাল থেকে শুরু করে উনিশশো চুরাশি সাল পর্যন্ত এই হাজী ক্যাম্প থেকে হজযাত্রার কার্যক্রম শুরু থাকলেও উনিশশো পঁচাশি সালে হজযাত্রা বন্ধ হয়ে গেলে তখন থেকে এই ভবনগুলো অকেজো হয়ে পড়ে অকেজো হয়ে পড়ে এই ভবনগুলোর অবকাঠামো। তবে বর্তমানে ভবনগুলো ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে থাকলেও মাঠটি কিন্তু খালি নেই। এখানে বিকালের টাইম হলে ছেলেরা আসে খেলাধুলা করার জন্য, কেউ খেলে ফুটবল, কেউ খেলে ক্রিকেট।
এই ভবনটা সামনে থেকে দেখেন, সামনে হচ্ছে একটা বড় বট গাছ আছে। তো গাছের শিকড় বাকড় যেগুলো আছে এগুলো হচ্ছে সবগুলা ভবনের ভেতরে ঢুকে গেছে। ভবনগুলো আর এমন ভাবে আঁকড়ে ধরছে, মানে দিন দিন এটা ক্ষয় হয়ে যাচ্ছে যত সময় গড়াচ্ছে। দেখেন কিভাবে ধরছে।
দেখুন এখন কিন্তু আমরা উপরে একেবারে ছাদে চলে আসছি। এটা হচ্ছে উপরে ওঠার প্রবেশদ্বার, এটা দিয়ে ছাদে উঠে গেছি। আর ছাদের অবস্থা দেখেন, মানে মাঝখান বরাবর ফেটে গেছে একেবারে, কখন যে ভেঙে পড়ে যায় আল্লাহ জানে। আর এটা হচ্ছে ছাদের উপর থেকে ভ্রমণগুলোর দৃশ্য। এই ভ্রমণটা ঠিক উপরের কর্নারে আমরা এরকম টিনের একটা জিনিস দেখতে পাই। মানে প্রথমে আমার থেকে সংকোচ হয়েছিল যে এই জিনিসটা কি, পরে না দেখতেছি এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। দেখেন আগে পানি রাখা হতো, বর্তমানে খালি, মানে ইউজ করার মতো না।
তো আমরা এই ক্যাম্প থেকে বের হয়ে আসার সময় বাইরে একটা সাইনবোর্ড দেখলাম, যেখানে লেখা ছিল এই ক্যাম্পটি আবার পুনর্নির্মাণ হবে। তো আমরা আশা রাখি যে এটা আবার পুনর্নির্মাণ হোক, এখানে আগের মতো হাজারো হাজিদের আনাগোনায় মুখরিত হোক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।